আল্লাহ তালা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে চান্না দিলেন এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আবার এই দুটা কিনতে চায় দেখেন উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চায় অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ একদিন বলতেছে আল্লাহ নাকি কিনে বাবা বলছে ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিছে কিনে দিছে আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতেছি আম্মা আমার একটা চিপস দাও বলি না মাঝে মাঝে বাচ্চাটা এক প্যাকেট বিস্কিট কিনে দিয়ে বলি আমাকে একটা দাও তো বাচ্চা আমাকে বলে না আমি তোমাকে দিব না আমাকে দিব এরকম আসে না নাই তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছেন তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ চান্দা ফেরে ফিরি তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য সেক্রিফাইস করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য সেক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্য জান্নাতের সুসংবাদ আল্লাহ তালা বলে তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেপাঙের ভাইয়েরা আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী এক নাম্বার গুন হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্মা ইগুন প্রথম গুণ কি আত্মা ইগুন মানে তওবা কেন আত্মা ইগুন মানে তওবা তা তাবা ইয়াতু তওবা মানে হচ্ছে ফিরে আসা তাবা ইয়াতু মানে টু গো টু রিটার্ন ব্যাক টু ইয়োর লর্ড রবের দিকে ফিরে যাও আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ক্ষমা চাওয়ার শুরু আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবার হবে দরবারটা কার আল্লাহ

আল্লাহ বললেন নাবি আমার বান্দাদেরকে বলো ও আমার গোলাম আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম যারা নিজেদের উপর জুলুম করেছো নফসের উপর যারা জুলুম করেছো পাপ করেছো অন্যায় করেছো ভুল করে ফেলেছো লা তাহনাতু মিন রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হলাম না আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হই না ক্ষমা চাও ক্ষমা মতো ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কে আল্লাহ আপনি কত গুনাহ করেছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি ভাই পাহাড়ের সমান আল্লাহ আকাশের আপনার যদি হয় পানির সমান বিলের পানির সমান আমার সাগরের পানির সমান আপনার ভুল অন্যায় পাপ যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়া আল্লাহার সমান সাগরের পানির সমান তিনি যে কত বড় দয়ার আল্লাহ তালা যে কত বড় মেহের বা আপনি কল্পনাও করতে পারবেন

সারাদিন জিকির করত সব সময় আল্লাহর ইবাদত করত কিয়ামতের দিন রব্বুল আলামিন তার ডেকে বলবেন ওহে খলিল জান্নাত আলী রাহমতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ করে নাই উনি বলে বলবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে ওহে খলিল জান্নাত রাহমতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই না মনোযোগ আছে আপনাদের বনি ইসরাঈলের আবেদ ভাবে আমি জিকির তো কম করি নাই

আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই বিচার করলে বাঁচার উপায় নাই যদি দয়া না করে ঠিক না